পুরাণ বলছে নন্দী ছাড়া কিন্তু শিবলিঙ্গের পুজো অসম্পূর্ণ। তো কেন নন্দী রাখতে হয় সেটাই কিন্তু আজকে আমি বলবো। তো অবশ্যই কমেন্টে কিন্তু জয় শিবশম্ভু লিখতে একদমই ভুলবেন না। আমি চাই আপনারা কমেন্ট সেকশান বাবার নামে একদম ভরিয়ে দিন, বাস এইটুকুনি রিকোয়েস্ট আপনাদের কাছে। তো নন্দী হলেন ভগবান শিবের কিন্তু দ্বার রক্ষক এবং ভক্তদের কিন্তু দূত। তিনিই একমাত্র ভক্তের প্রার্থনা কিন্তু শিবের কাছে পৌঁছে দিতে সক্ষম। তাই নন্দী ছাড়া যদি শিবলিঙ্গ মানে শিবের পুজো করা হয়, এর মানে হচ্ছে ভগবানের দরজায় গিয়ে প্রহরীকে বাদ দেওয়া। তো কিভাবে রাখতে হবে? অবশ্যই নন্দীকে সবসময় শিবলিঙ্গের সামনে রাখবেন, আর নন্দীর মুখ সবসময় শিবলিঙ্গের ব্রহ্মভাগের দিকে থাকবে, সরাসরি মুখোমুখি যেটাকে বলে। এবার আমি একটা এক্সাম্পল দিই, শিবলিঙ্গ যদি উত্তরমুখী হয় তাহলে নন্দীকে রাখবেন দক্ষিণমুখী করে, ঠিক আছে? এবার পুজোর সময় পুজোর আগে নন্দীর কানে কানে অবশ্যই আপনার যে মনের ইচ্ছা সেটা ফিসফিসিয়ে বলুন, বিশ্বাস আছে নন্দী তা কিন্তু শিবের কানে পৌঁছে দেয়। এবার যখন শিবের অভিষেক করছেন, এবার নন্দীর মাথাতেও একটুখানি দুধ গঙ্গা জল একটু ঢেলে দিন, তার মাথাতেও একটু ফুল দিন, একটু জল দিন। নন্দী আর সবথেকে বড় কথা, নন্দী যেন শিবলিঙ্গ থেকে দূরে না থাকে, আর পিছন ফিরিয়ে কিন্তু তাকে রাখা যাবে না। তো মনে রাখবেন নন্দী কিন্তু আমাদের যে এই যে বার্তার যে বাহক, সেটা কিন্তু নন্দী আমাদের বহন করে মহাদেবের কাছে পৌঁছে দেবেন। তো তাকে বাদ দিলে কিন্তু আমাদের এই প্রার্থনা সেটা কিন্তু আমাদের মাঝপথেই থেমে যাবে। তো নন্দীকে অবশ্যই শিবলিঙ্গের পাশে রাখুন, দেখুন আপনার মনের যে মনস্কামনা তিনিই কিন্তু মহাদেবের কাছে পৌঁছে নিয়ে যাচ্ছেন। তাহলে কমেন্টে কিন্তু হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না।